কোটা সংস্কার করে সংসদে আইন পাশ না হওয়া পর্যন্ত আন্দোলন থেকে পিছু হটবে না শিক্ষার্থীরা।
গত দুসপ্তাহ ধরে থেকে শান্তিপূর্ণভাবে দেশব্যাপী বাংলা ব্লকেড কর্মসূচি পালন করছে কোটা বিরোধী আন্দোলনকারী শিক্ষার্থীরা।
অযোগ্যতার বাংলাদেশের চাকরি হচ্ছে বেশি আর যোগ্যরা সবচেয়ে পিছিয়ে পড়ে আছে। তিরিশ পার্সেন্ট যদি হয় মুক্তিযোদ্ধার ছেলে মেয়েরা পেত, পরবর্তীতে যেটা পেয়েছে মুক্তিযুদ্ধের নাতিরা। এরপরে কি হবে একমাত্র আল্লাহ জানে। বর্তমান বাংলাদেশের আলোচিত বিষয় হচ্ছে কোটা পদ্ধতি। সারা বাংলাদেশে কোটা বাতিলের দাবিতে সমস্ত ইউনিভার্সিটি কলেজগুলোতে কিন্তু জোরালোভাবে আন্দোলন শুরু হয়েছে। বাংলাদেশের রাজধানী ঢাকার কথা বলতে গেলে প্রায় অচল অবস্থার সৃষ্টি হয়েছে।
আমরা যে রোডে গাড়ি চালাই এই রোড থেকে আমরা শুরু থেকে সন্ধ্যে যে বিকেল আন্দোলন হইব, পরে আমরা আসছি হঠাৎ করে রাস্তা দিচ্ছে বন্ধ করে।
কারণ হচ্ছে বাংলাদেশের কোটার কারণে মেধাবীরা কিন্তু পিছিয়ে পড়ছে অনেকাংশে, এবং মেধাবীরা পিছিয়ে পড়ার কারণে তারা তাদের যোগ্যতাটাকে প্রদর্শন করতে না পারার কারণে তারা চাকরি এবং ইউনিভার্সিটিতে ভর্তি এবং চাকরির ক্ষেত্রে কিন্তু তারা সুযোগ সুবিধা হারাচ্ছে এবং মেধাবীরা মূল অবমূল্যায়িত হচ্ছে, এবং যাদের মেধা নেই তারাই কিন্তু যোগ্যতার যে স্থানগুলো তারাই কিন্তু দখল করে আসে। এখন আমরা আসবো বাংলাদেশের কোটা পদ্ধতির মধ্যে আসলে কতটুকু সংরক্ষিত আছে। বাংলাদেশের মধ্যে একশো পার্সেন্ট চাকরির মধ্যে কোটা পদ্ধতির মধ্যে ত্রিশ পার্সেন্ট রয়েছে আমাদের বাংলাদেশের মুক্তিযোদ্ধা কোটা, এবং দশ পার্সেন্ট রয়েছে আমাদের নারী কোটা, দশ পার্সেন্ট রয়েছে জেলাভিত্তিক কোটা, পাঁচ পার্সেন্ট রয়েছে আমাদের উপজাতিদের জন্য এবং এক পার্সেন্ট রয়েছে এবং এক পার্সেন্ট রয়েছে আমাদের উপজাতির কোটা। এই সবকিছু মিলেই কিন্তু প্রথম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণী সব মিলিয়ে ছাপ্পান্ন পার্সেন্ট হচ্ছে কোটা ব্যবস্থা। এখন এই ছাপ্পান্ন পার্সেন্ট ব্যক্তিরা যদি কোটা ব্যবস্থাপনার মধ্যেই থেকে যায়, বাকি যে চুয়াল্লিশ শতাংশ ব্যবস্থাপনা থাকে তার মধ্যেও কিন্তু চাইলে যোগ্যরা তাদের জায়গায় যেতে পারছে না। কেননা এর মধ্যে কিন্তু ঘুষের লেনদেন হচ্ছে, ঘুষের কারণে কিন্তু অনেকে চাকরি পাচ্ছে না। এবং আমরা তো বাংলাদেশে বর্তমান জানি আলোচিত যে বিষয় বিসিএস ক্যাডার, ক্যাডারের যে পদগুলো সেখানে কিন্তু প্রশ্নপত্র বিক্রি হয়, এবং আমাদের ইউনিভার্সিটি ডাক্তারি ইঞ্জিনিয়ারিং অনেকগুলো ভর্তি পরীক্ষার ক্ষেত্রে কিন্তু প্রশ্নপত্র ফাঁস হয়ে বিক্রি হয়ে যাচ্ছে। মূল মেধাবী যারা আছে তারা কিন্তু সে জায়গার মধ্যে তাদের অবস্থানটাকে ধরে নিতে পারছে না এইসব দুর্নীতি এবং অনিয়মগুলোর কারণে। তাহলে এই কোটা পদ্ধতির কথা যদি বলি, কোটা পদ্ধতি বাংলাদেশ, বাংলাদেশের পার্শ্ববর্তী দেশ অর্থাৎ এশিয়ার কিছু দেশ এবং ইউরোপিয়ান কয়েকটা দেশ নিয়ে আলোচনা করবো। আসলে বাংলাদেশের কোটা পদ্ধতি এবং তাদের কোটা পদ্ধতিগুলোর মধ্যে কি পরিমাণ পার্থক্য কিংবা ফারাক রয়েছে। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের যে কোটা ব্যবস্থাপনা আছে আমরা সেই কোটা ব্যবস্থাপনাটা দেখব। ভারতে মূলত জাতিভিত্তিক চারটা ব্যবস্থাপনার মধ্যে কিন্তু কোটাটাকে ভাগ করা হয়। তার মধ্যে আমি যদি একটা রিপোর্ট দেখে যদি আপনাদেরকে টোটাল বিষয় বলি, উপজাতিদের কোটার জন্য সাত দশমিক পাঁচ শতাংশ, জাতিভিত্তিক কোটা রয়েছে পনেরো শতাংশ এবং সংখ্যালঘু ও অন্যান্য অনগ্রসরদের জন্য সাতাশ শতাংশ কোটা। ভারতের সরকারি চাকরি উচ্চশিক্ষায় বিদ্যমান, তবে মোট উনপঞ্চাশ দশমিক পাঁচ শতাংশ কোটা থাকলেও ভারতে কোটার জন্য রয়েছে একটি সুস্থ ব্যবস্থাপনা। সেই ব্যবস্থাপনাটা হচ্ছে এক পরিবারে একটি কোটা সুবিধা আছে।
এক পরিবারে শুধু একটি কোটা সুবিধা পাবেন। যদি কেউ উচ্চশিক্ষার জন্য কোটা গ্রহণ করে তবে সে চাকরিতে কোটা সুবিধা পাবে না। তাহলে দেখেন, উচ্চশিক্ষার জন্য যদি ভারতে কোটার জন্য সে অ্যাপ্লাই করে থাকে তাহলে সে সরকারি চাকরির ক্ষেত্রে কিন্তু কোনো কোটার সুযোগ সুবিধা পাবে না। আর তার আমাদের বাংলাদেশের কথা দেখলে পুরোটাই হচ্ছে উল্টো একটা বিষয়। এরপরে আমরা পার্শ্ববর্তী আরেকটি দেশের কাছে যাব, তাদেরটা যদি দেখি আমাদের পার্শ্ববর্তী পাকিস্তানের কি অবস্থা, সে জিনিসটা আমরা একবার দেখব। পাকিস্তানের বিষয়টা একটু উল্টো স্বভাবের হয়ে থাকে। পাকিস্তানে মাত্র সাত দশমিক পাঁচ পার্সেন্ট চাকরি মেধা এবং যোগ্যতার ভিত্তিতে কিন্তু হয়ে থাকে। বাকি বিরানব্বই দশমিক পাঁচ ভাগ যে চাকরিটা রয়েছে সেটা কিন্তু তারা ভিন্নভাবে করে, অর্থাৎ তারা হচ্ছে সমগ্র জেলা ভিত্তিক কোটাগুলোকে তারা ভাগ করে মূলত রয়েছে। এটা কিভাবে হয়েছে? বিরানব্বই দশমিক পাঁচ শতাংশ চাকরি বিভিন্ন অঞ্চলের জন্য সংরক্ষিত। সরকারি চাকরির সবচেয়ে বেশি কোটা বরাদ্দ রয়েছে পাঞ্জাব প্রদেশের জন্য, পাঞ্জাবের পঞ্চাশ শতাংশ, সিন্ধু প্রদেশের জন্য উনিশ শতাংশ, খাইবার পাখতুনখোয়ার জন্য রয়েছে এগারো দশমিক পাঁচ শতাংশ, বালুচিস্তানের জন্য রয়েছে ছয় শতাংশ, আর গিলটের জন্য রয়েছে চার শতাংশ, আর আজাদ কাশ্মীরের জন্য রয়েছে দুই শতাংশ। কিন্তু এরা এই পরিমাণ প্রক্রিয়াটা বিরানব্বই দশমিক পাঁচ ভাগ বিভিন্ন অঞ্চল ভিত্তিক হলেও তাদের একটা যৌক্তিকতা আছে। যৌক্তিকতাটা হচ্ছে কি, বিভিন্ন অঞ্চলের সংখ্যাগরিষ্ঠ সংখ্যালঘু অর্থাৎ জনসংখ্যার উপর ভিত্তি করে কিন্তু ভাগ করে দিয়ে দেওয়া হয়েছে। এদেরকে কিন্তু আবার কোনো ধরনের আপনার বৈশ্বিক কোনো বিষয় কিংবা কোনো ধরনের কোনো কিছু বিষয় চাপিয়ে দেওয়া হয়নি। জেলার যে বিকাশে প্রত্যেক জেলার জনসংখ্যার উপর ভিত্তি করে কিন্তু তারা বন্টন করেছে। তার মানে এখানে একটা সুষ্ঠু বন্টন রীতি কিন্তু পাকিস্তানের মধ্যে রয়েছে। এরপর যদি আমরা দেখি পার্শ্ববর্তী দেশ নেপালকেও যদি আমরা দেখি, নেপাল কিন্তু তাদের প্রক্রিয়াটাকে দুভাগে বিভক্ত করেছেন। তাহলে নেপালের প্রক্রিয়াটা ও কিন্তু অত্যন্ত সহজ। নেপালের সরকারি চাকরিতে কোটা দুই ভাগে আছে, একটি পঞ্চান্ন শতাংশ সাধারণ কোটা এবং পঁয়তাল্লিশ শতাংশ সংরক্ষিত কোটা। সংরক্ষিত কোটার মধ্যে নারী, উপজাতি, দলীয় সম্প্রদায়, প্রতিবন্ধী এবং পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য রাখা হয়েছে। অর্থাৎ পঞ্চান্ন এবং পঁয়তাল্লিশ ভাগ দুভাগে ভাগ করে রাখা হয়েছে এবং বিভিন্ন জনগোষ্ঠীর উপর ভিত্তি করে কিন্তু তারা সেটা দিয়ে থাকে। এখানে একটি বন্টন নীতিমালা কিন্তু সুষ্ঠুভাবে রয়েছে। এরপর আমরা যদি যাই, আমরা উন্নত রাষ্ট্রগুলোর দিকে যদি আমরা দেখি, তাদের মূলত কোটা সংস্কার কিংবা ব্যবস্থাপনা কিভাবে রয়েছে। আমরা কানাডার প্রেক্ষাপটটা যদি দেখি, তাহলে তারাও কিন্তু কানাডার মধ্যে চারটি জায়গার মধ্যে তারা কোটা পদ্ধতি রেখেছে, তবে সুনির্দিষ্ট করে বলা হয়নি। তারা মূলত কোটার ব্যবস্থাপনা রেখেছে নারী, প্রতিবন্ধী, আদিবাসী এবং সংখ্যালঘু। নারী, প্রতিবন্ধী, আদিবাসী, সংখ্যালঘু চারটে ক্ষেত্রে তারা রেখেছে। তবে তাদের কোনো ক্ষেত্রে মেধার অবমূল্যায়ন করে কিন্তু কোনো ধরনের চাকরি তাদের কাছে দেওয়া হয় না, হান্ড্রেড পার্সেন্ট মেধার মূল্যায়ন করে কিন্তু দেওয়া হয়। আর ইউরোপীয় ইউনিয়ন যদি দেখি, দুই হাজার বারো সালে ইউরোপীয় ইউনিয়নরা কিন্তু একটি সিদ্ধান্ত গ্রহণ করে, এক্সিকিউটিভ এবং নন এক্সিকিউটিভ যে জবগুলো আছে সেখানের মধ্যে তারা পঁয়তাল্লিশ পার্সেন্ট নারী উদ্যোক্তা নারীদের জন্য কিন্তু সংরক্ষণ করা হয়েছে, সেটা হচ্ছে নারীর অধিকার প্রতিষ্ঠিত করার জন্য। আর বাকিগুলো হচ্ছে আমাদের অন্যান্য সবকিছু মিলিয়ে কিন্তু চাকরির ব্যবস্থাপনা করা হয়েছে। অর্থাৎ ওই দেশগুলোতে কোনোভাবে মেধার অবমূল্যায়ন করে কিন্তু চাকরির ব্যবস্থাপনা করা হয়নি। তাহলে আমাদের বাংলাদেশে যেটা হচ্ছে তিরিশ পার্সেন্ট মুক্তিযোদ্ধা করা, যৌক্তিক কথাটা যদি বলতে হয় এখানে আসে সমস্যাটা। তিরিশ পার্সেন্ট যদি হয় মুক্তিযোদ্ধার ছেলে মেয়েরা পেত, পরবর্তীতে যেটা পেয়েছে মুক্তিযুদ্ধের নাতিরা, এরপরে কি হবে একমাত্র আল্লাহ জানে। তো এর পরবর্তীতে আবার সংযুক্ত করা হয়েছে, নতুন করে মুক্তিযোদ্ধাদের সংযোজন করা হয়েছে। তাহলে এখানে কিন্তু আমরা কিছু ভুয়া মুক্তিযোদ্ধা বাংলাদেশে পেয়ে থাকি। বাংলাদেশে ছাপ্পান্ন পার্সেন্ট কোটাতে যদি চলে যায়, বাকি যে চুয়াল্লিশ পার্সেন্ট আছে, সে চুয়াল্লিশ পার্সেন্ট কোটার ভিতরেও দেখা যায় আবার দলীয়করণ আছে, দলীয় প্রভাব খাটিয়ে কিছু ব্যক্তির চাকরি হয়, উচ্চ কর্মকর্তা কর্মচারী যারা আছে তাদের আত্মীয় স্বজনদের চাকরি হয়, এবং সবচেয়ে বেশি যেখানে হয় টাকা দিয়ে যে চাকরিগুলো হয়। তাহলে টাকা দিয়ে যদি চাকরি হয়ে যায়, এখান থেকেও যদি আরো তিরিশ চল্লিশ পার্সেন্ট চলা যায়, তাহলে বাংলাদেশের বাকি যে স্টুডেন্ট গুলো আছে, যে বেকার গুলো আছে, তারা আসলে কোথায় চাকরি পাবে, সেটা অবশ্যই একটি যৌক্তিক বিষয়। এজন্য বাংলাদেশের কোটা পদ্ধতি বাতিলের জন্য যে আন্দোলনটি করা হচ্ছে সেটা হচ্ছে যৌক্তিক। কেন যৌক্তিক? এভাবে যদি কোটার মাধ্যমে যদি সবকিছুকে সংরক্ষণ করে ফেলা হয়, তাহলে বাংলাদেশে এত বেকার সেটা যাবে কোথায়? বিশ্বকে যদি অন্যান্য দেশগুলোকে যদি আপনি চিন্তা ভাবনা করে দেখেন, তাদের অবস্থাটা হচ্ছে তাদের জনসংখ্যার সাথে তাদের কোটার সাথে সম্পৃক্ততা রয়েছে এবং কোটা পদ্ধতিটাকে তাদেরকে সংস্কার করা হয়, কিন্তু আমাদের আদৌ যে পরিমাণ সংস্কার করার কথা ছিল সে পরিমাণ কিন্তু সংস্কার হয় নাই। তাই মেধাবীর মেধার যথাযোগ্য মূল্যায়ন আমরা চাই, মেধা দিয়ে মানুষের চাকরিটা হোক সেটা আমরা সবাই চাই। অযোগ্যতার বাংলাদেশের চাকরি হচ্ছে বেশি আর যোগ্যরা সবচেয়ে পিছিয়ে পড়ে আছে। এই মেধাবীদের যোগ্য স্থানগুলোকে আসা উচিত। তাই আমরা বলবো মেধার ভিত্তিতে বাংলাদেশের চাকরি হোক এবং কোটা ব্যবস্থাপনাটা অবশ্যই সংস্কার কিংবা বাতিলের জন্য বাকি যে সিদ্ধান্ত নেওয়া দরকার সরকার এবং যাদের সিদ্ধান্ত নেবে তাদের প্রতি আমাদের আবেদন হচ্ছে মেধাবীদের মেধার মূল্যের মাধ্যমে সঠিক জায়গায় সঠিক ব্যক্তিদের চাকরির ব্যবস্থা করা হোক।